হার্টের রোগী দেখার সময় হার্ট অ্যাটাকে চিকিৎসকের মৃত্যু। হাসপাতালে ভর্তি থাকা হার্টের রোগীদের দেখতে রাউন্ড দিচ্ছিলেন হার্টের চিকিৎসক গ্রাডলিন রায়। ওই সময় বড় হার্ট অ্যাটাক হয়ে মৃত্যু হয় তার। ভারতের চেন্নাইয়ের একটি হাসপাতালে ঘটে এ ঘটনা। সংবাদ মাধ্যম এনডিটিভি শনিবার জানিয়েছে, উনচল্লিশ বছর বয়সী গ্রাডলিন রায় চেন্নাইয়ের সাভিথা মেডিকেল কলেজের কনসালটেন্ট কার্ডিয়াক সার্জন ছিলেন। গত বুধবার এ হাসপাতালেই হার্ট অ্যাটাক করে পড়ে যান তিনি। সুধীর কুমার নামে অপর এক চিকিৎসক জানিয়েছেন, তার সহকর্মীরা তাকে বাঁচাতে সব ধরনের চেষ্টা করেন, কিন্তু তারা আর তার জ্ঞান ফেরাতে পারেননি। তিনি বলেছেন, সিপিআর, স্টেন্টিং সহ জরুরি এনজিওপ্লাস্টি, ইন্ট্রাঅর্টিক বেলুন পাম্প ও ইসিএম প্রয়োগ করা হয় গ্রাডলিন রায়ের ওপর, কিন্তু বাম পাশের প্রধান ধমনীতে একশো শতাংশ ব্লকেজ এবং বড় ধরনের হার্ট অ্যাটাক হওয়ায় তারা কিছুই করতে পারেননি। এ চিকিৎসক জানিয়েছেন, গ্রাডলিন রায়ের মৃত্যু কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। ত্রিশ থেকে চল্লিশ বছর বয়সী অনেক চিকিৎসকই হঠাৎ করে হার্ট অ্যাটাক করছেন। কারণ হিসেবে তিনি বলেছেন, তরুণ চিকিৎসকদের দীর্ঘ সময় কাজ করতে হয়। কেউ কেউ বারো থেকে আঠারো ঘন্টা কাজ করেন, আবার অনেককে এক শিফটেই চব্বিশ ঘন্টা কাজ করতে হয়। এছাড়া তরুণ চিকিৎসকরা চাপের মধ্যেও থাকেন। সবসময় জীবন মৃত্যুর সিদ্ধান্ত, রোগীর চাপ এবং চিকিৎসা বিষয়ক আইন তাদের ওপর বড় প্রভাব ফেলে। এছাড়া চিকিৎসক হলেও অনেকে অস্বাস্থ্যকর জীবনযাপন, ঠিকমতো খাওয়া দাওয়া না করা, ব্যায়াম না করা অথবা নিজের স্বাস্থ্য পরীক্ষাকে উপেক্ষা করেন। Samia Sultana, G B C television.